আমাদের অপোজিশনে যে পার্টি আছে তারা দুর্নীতি করে তো? হ্যাঁ, জোরে বলো। গরু চুরি করে, কলা চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে। সেই একটা দুর্নীতিগ্রস্ত পার্টি সৌমিত্রের এগেনস্টে দাঁড় করানো হয়েছে তাকে। এবার আপনারা ভেবে ভোট করবেন, ভোটের আগে পাঁচ মিনিট ভাববেন কাকে ভোট দেবো, এই সৎ স্বচ্ছ সৌমিত্রকে না একটা দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেটকে। এটা আপনাদের হাতে ছেড়ে দিলাম। কেন? কেন কালকের ভবিষ্যৎ আপনাকে তৈরি করতে হবে। আজকে যদি পরিবর্তন না আনেন, কালকের পশ্চিমবঙ্গ এত ভয়াবহ হয়ে উঠবে ভাবতে পারবেন না। সবাই বলে নাকি এরা মুসলমান ভোটের জন্যই দাঁড়িয়ে আছে, একদম নয়। এরা কারাপশন হলো এদের ভোট ব্যাংক, এদের ভোটের ভাঁড়িখানা হলো কারাপশন, দুর্নীতি। এরা সবাই জানে দুর্নীতি শেষ, এ সরকার পড়ে যাবে। আপনি দেখবেন, চ্যালেঞ্জ করছি আমি, নব্বই শতাংশ যারা ওই পার্টির ফ্ল্যাগ নিয়ে ধরে সবাই কোনো না কোনো দুর্নীতির সাথে যুক্ত আছে। এটা আমার চ্যালেঞ্জ। আরে দাঁড়া, আগে কথা শেষ করে তারপর ডায়লগ বলবো। আর এখন যারা নতুন ভোটার রয়েছেন তাদের কাছে আমার অনুরোধ, ভাই তোমাদের ভবিষ্যৎ তোমাদের নিজেকে তৈরি করতে হবে। এই মিথ্যে প্রজেক্ট, মিথ্যে কথাতে তোমরা ভেসে যেও না। নিজের নিজের ফিউচার নিজে তৈরি করো, বিজেপি জয়েন করো, বিজেপিকে ভোট করো। আমি কথা দিচ্ছি, আমি এখানে দাঁড়িয়ে সবার সামনে দাঁড়িয়ে সবাই মিলে আমরা একটা সুন্দর বাংলা আপনাদের প্রেজেন্ট করব। এটাই মোদি গ্যারান্টি। হ্যাঁ, ডায়লগ বলেছিলাম একবার, আমার উপর কেস করে দিয়েছিল। হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছি না, ওই সাপের ডায়লগটা বলেছিলাম, বলে এ নাকি হিংসা করছে, হিংসের রাজা আর রানী বলছে, একটা অভিমন্যু ফিল্মের ডায়লগ বলে তাকে নাকি হিংসে বেড়ে গেছে। ভাবুন। তাহলে ঠিক আছে, ডায়লগ তো আমি বলবো, একটু ঘুরিয়ে বলবো। কি দিদি, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে আনি। হ্যাঁ, মারবো এখানে, তো বলতেই হয়, বল। শালা চিমটি কাটবো এখানে, আর লাল পিনের জ্বলন হবে এখানে সেখানে সেখানে। কি হাসি বল মারি, খুব ভালো লেগেছে ওটা, এখানে সেখানে।
নাম তুফান, বছরে এক আধবার আসি, কিন্তু এবার আমি প্রত্যেক বর্ষে আসবো তোমাদের সাথে দেখা করার জন্য। আমি খবর দেখি না, আমি খবর শুনি না, আমি শুধু খবর তৈরি করি। নাম আমার এমএলএ ফাটাকেষ্ট। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, আরে ভাঙলো মাথায় তোমার বেল ও চাঁদুরে, দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল।